কত কাস্টমার
এই তরকারি কয় যাবে না দাদা, আগের দিয়ে দিও না, আগের দিয়ে ক্যাশ হবে না, হলে ভালো হতো। কিছু ক্যাশ দাও না, 200-100 টাকা হবে না, 200-100 টাকা দাও। এত বড় পার্সেলটা একটা প্রণাম করি। ঠিক আছে দাও দাও। এখানে 32টার আগে কর, 30টা, 30টা,
জায়গায় তিনটে করে পরোটা,
আর কিছু না। 80 টাকা, তা 30, 380 টাকা। তরকারি আনলিমিটেড কোথায়? হ্যাঁ।
ফোনপেতে 380 টাকা এসেছে।
এ দাদা, ও দাদা, আরে এদিকে আসো। তরকারি না নিয়ে কোথায় যাবে? না না, এটা তোলো দাদা, এটা তোলো।
তরকারি না নিয়ে চলে যাচ্ছে,
এখনই তো মার খেতে হতো।
তরকারি না নিয়ে ভুলে চলে গেছে,
কত দিলে?
শুধু পরোটা নিয়ে চলে যাচ্ছিল।
আর কিছু বলতে হবে কি জন্যে? হুম,
হ্যাঁ বুঝলে, এই কালকে সঞ্জিত তো কিছু বলে গেছে তো?
হ্যাঁ
আমি এক সেকেন্ড, আমি লাইন ভিড় লাগাবি, সাইডে করে রাখবি, তোকে বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই হচ্ছে।
লোক আছে, তুই যাকে রাখবি 200 টাকা 200 টাকা লাইনে করে রাখবি।
হ্যাঁ, ওই তো রাখা হয়ে গেছে।
সঞ্জিতা ফোন করে সঞ্জিতা ফোন করলো, বললাম
হ্যাঁ হ্যাঁ, রাখা হয়ে গেছে। আর এই ছেলেগুলো হচ্ছে আউট ছেলে।
আমি ভিডিও দেখেছি, আমি বলে দিয়েছি সঞ্জিতা, বাপিদাকে বললাম, সঞ্জিতা ওকে তো কালকে তোকে বললো, আমি তো ছিলাম না, আমাকে ফোন করলো সঞ্জিতা, বলেছে তোকে যে এখানে ভিড় জমাবি না, ভিড় জমাবি এখানে যে আমাদের পার্টির লোকই বসেছে তো তোকে ভিড় জমাবি তো অবজেকশন আছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এই হোটেল, আমার ছোটো হোটেল, আমার নিজেদের ছোটো, আমার ভাই
একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে, তাই নিয়ে একটা ডিসকাস হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই তো এরকম।
রাজুদার বড় ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে, একটা জায়গার একটা অসুবিধা হয়ে যাবে। রাজুদা কত গরিব মানুষ, ঠিক আছে।
ভিড় একদম কন্ট্রোল আছে। এই দড়ি বলো, দড়ি টাঙিয়ে দিই।
রাজুদার কলার ফালার ধরেছে, ঠিক আছে, এটা করা তো ঠিক নয়।
बोलेगा रोहन है लल्टू का भाई है।
রাজুদার খুব খারাপ লেগেছে গাইস, ঠিক আছে। রাজুদা মন মরা হয়ে রয়েছে। দেখো দাদাটা একটু হেল্প করতে এসেছে।
হ্যাঁ, সঞ্জয় দা এসেছিল কালকে, এই কথা বলে গেছে। দাদা বলো দাদা। এই কাকা, এই তোমার শুধু লাইনটা ঠিক করার দায়িত্ব, পরে দিয়ে যাও, পরে দিয়ে যাও। 10 টাকা পাবো আমি, পরে দেবে, আবার বলার কি আছে? এটা কিসের? তাই 10 টাকাই দাও। এই না না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তিনটে পরোটা আর একটা সেদ্ধ ডিম। ডিম দেবো না? আরে খেয়েছিস খেয়েছিস, তারপরে সবার মধ্যে কলার ফলার পরে।
ঠিক আছে, আমাদের বাইপাস ফ্যান আমাদের এখানকার ছিল
হ্যাঁ, এখানকার এখানকার সব বাইক ফাইক নিয়ে এসেছে। 30টা দাঁড়ানে, 50 পিস।
মোলানি।
হ্যাঁ, 30 টাকা দিয়েছে।
আমি তো সঞ্জয়কে ফোন করে সঞ্জয় বললাম, রাজুদাকে বুঝিয়েছি যে ভিড়টা কন্ট্রোল কর, ওরা আমাদের দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো না, ভিড়টা কন্ট্রোলেই রেখেছে একটু, তুমি তো দেখছো, দেখে বলো একটু, সঞ্জয় দাকে বলে দাও, নাহলে আবার আমার কাছে আবার আসবে।
আরে বলে দিচ্ছি, সঞ্জয়কে বলে দিচ্ছি। না না, ডবল টু রাস্তা তোমার।
আমার বাড়ি স্যার। স্যার একটা মিনিট স্যার, 50 টাকা নিয়ে যাবেন তো? এতে বেচা কিনাটাই আমার কতটা সকালবেলা খারাপ হয়ে গেল।
আর ঠিক আছে।